হ্যাঁ,
ওইটা আমার আমার মামা কাদির লস্কর, উনি হচ্ছেন উপজেলা চেয়ারম্যান,
ভালো আছেন?
আপনারে দেখছি অনেক।
এখানে প্রজেক্ট
ভালো আছেন?
হ্যাঁ,
ডিরেক্টর উনি, উনি কিন্তু ওইটা ওই পিডি
জানি জানি, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
কেমন আছো?
তো অ্যাকশন। হ্যাঁ, আরেকটু ওইদিকে এখানে একটা বৌদ্ধ মামা হিন্দু একটা হাঁটার একটা আপাতত মানুষের বুঝুক যে কি হইতে যাচ্ছে।
আপাতত হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই এই
আর নিজের অল্প ইসের,
আরেকটা নলেজ দিয়ে দিই আমরা, এটা আইইউজিআইপে
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের প্রকল্পের মধ্যে এটা কিন্তু ধরা আছে, ওয়াকওয়ে, জি জি ধরা আছে, এটা এই প্যাকেজের মধ্যে আছে।
কি ধরা আছে, কি ধরা আছে, ওয়াকে ধরা আছে। হুম,
যদি কাইন্ডলি একটু হেল্প করেন তাহলে মাননীয় এমপি মহোদয়ের মাধ্যমে।
এটা কি প্রজেক্ট আছে ধরা,
হ্যাঁ ধরা আছে এটা।
ওয়াকওয়ে ধরা আছে শুধু।
জি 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 আইইউজিআইপির মধ্যে আমরা এই দিয়ে আপনার বত্রিশ কোটি টাকা অলরেডি টেন্ডার দিয়ে দিচ্ছি প্রথম পর্যায়ে।
ঠিক আছে, আমি দেখবো এটা। হ্যাঁ,
দ্বিতীয় পর্যায়ে বলছেন যে এটা দেবেন। এরপর আমরা আরেকটা প্রজেক্ট তৈরি করতেছি এমপি সাহেবের অনুমতি নিয়ে, এটাও আপনার কাছে হস্তান্তর আমরা করবো কিছুদিনের।
না ঠিক আছে, আমি ওই জায়গায় দেখবো যে ডিজাইনটা কি কত দূর
জি জি
এটা বারেক ভাই তো বিডি, বারেক ভাই বিডি না?
করছে, বাকিটা কি করা যায়। হ্যাঁ, বারেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বারেক,
বারেক, হুম,
নতুন যে আসছেন, হ্যাঁ হ্যাঁ উনি,
হ্যাঁ বারেক ভাই আগে ছিল রেজাউল স্যার।
ঠিক আছে, ওইটা দেখবো।
আর একটু
হ্যাঁ রেজাল্ট স্যার।
হ্যাঁ, অ্যাডভান্স ওর সাথে সমন্বয় করে কিভাবে করা যায়
অ্যাডভান্স হলো, দেখা গেল। হুম,
জি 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 জি
সেটাই করবো। প্লাস ওর ভিতরে যদি আরো কিছু ঢুকানো যায় তাহলে আপনার লোড কমে যাবে, বাকিটা
হ্যাঁ লোড কমে যাবে।
লোড লোড কমে যাবে, লোড কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি ইয়ে করবো, আপনি একটু
আরো কিছু
তাহলে ওই বারেক বার কাছ থেকে দিয়া ওটা কিভাবে সমন্বয় করা যাবে এটার,
ওই যে সাজদ ভাই নিয়ে বারেক ভাই বইছে আমরা।
হ্যাঁ আমার নিয়ে যায় না
এটাতে আরো কিছু কি তথ্য আছে, এগুলো আপনাদের সাথে সমন্বয় করে এমপি সাহেবরে নিয়ে যে আপনি যেটা করার লাগে
ঠিক আছে, এটা আবার আবার নিয়ে করবো। হুম হুম, বুঝছি বুঝছি, হ্যাঁ দেখবো না দেখবো না, হ্যাঁ আস্তে আস্তে তো
আস্তে আস্তে দমলো না, একসাথে কথা
আস্তে আস্তে।
আস্তে আস্তে বুঝা ব্যবস্থা নিবে।
হ্যাঁ
তাহলে।
ছয় মাসের ভিতরে নিতে বুঝছা?
ওই ওই পাশে কি, ওই পাশে কি মানে এরকম একটা, না ওই পাশে
ওইটাও রাস্তা হবে,
ওটাও রাস্তা হবে।
কি মানুষের বাড়িঘর?
এমপি সাহেব করতেছেন।
কোনটা ওই পাশে?
ওই বাড়িঘর,
হ্যাঁ
ওই যে ওই যে বাড়িঘর বাড়িঘর আছে এদিকে।
টাউনটা কি মানে বাজারটা এই পাশে,
টাউনটা এদিকে,
হ্যাঁ জি জি আচ্ছা জি
এটা অর্ধচন্দ্রাকার।
হ্যাঁ অর্ধেক। এবং মজার বিষয় হচ্ছে কি, এখন যারা এদিকের আছে বাড়িঘর, আগে ছিল এদের সামনের দিকে বাজার, এখন এদিকে যদি হয়ে যায় তো এরাও এদিকেও আরেকটা মুখ দিতে পারবে।
বাজার, হ্যাঁ সেশন হয়ে বাজারের কিছু চাপটা এদিকে চলে আসবে, নতুবা আমাদের জায়গাটা তো কনজাস্টেড একবারে, বাজারের মানুষগুলো আমরা বসার জায়গা দিতে পারতেছি না, এমন এক অবস্থা হয়েছে। তো এমপি সাহেবের উদ্যোগটা আসলে ধন্যবাদ জানাই আমরা।
হ্যাঁ ফখরুল ভাই,
এই উদ্যোগটার পাশাপাশি চুনারুঘাটের মানুষ কিছুটা স্বস্তি পাবে,
হ্যাঁ আমি চুনারুঘাট। ও
সহযোগিতা জনগণ
অ্যাকচুয়ালি দুর্গন্ধ মুক্ত হয়েছে আমরা এই চুনারুঘাট পৌরসভা, অনেক ময়লা ছিল।
আপনি তো তার মামা, সবার মামা হয়ে গেছে, আমার মামা, সবার মামা।
ফাটাছেন ফাটাছেন লিঙ্কটা পাঠাও।
আচ্ছা, আগে তুই আমার
হুম,
অসুবিধা নাই ইনশাল্লাহ। পরে কাজ করো, কাজ করতো, কাজ করলে তার যে স্পৃহা আছে,
তুমি দাও আমারে, আমারে লিঙ্ক দাও, লিঙ্ক দাও, লিঙ্ক দাও।
হ্যাঁ, চেষ্টা আছে
মন হইতেছে যে চেষ্টা যখন আছে, ও সফল হয়ে হবে
হ্যাঁ
সেটাই।
ইনশাল্লাহ।
এই যে তার বন্ধু আছে, সে আমাদের সব সব জায়গায় যায়,
হ্যাঁ,
আর সে তো
সে আমাদের এলজিডি সব জায়গায় যায়, প্লাস
এটা তো আমি এখন জানলাম, কিন্তু এটা তো তাইলে
সে এলজিডি না শুধু প্রত্যেকটি সেক্টরে
সে যায়।
প্রশাসনের ব্যর্থতা, এখানে তো
নক করে।
তাহলে সেই জানবে যে কোথায় গিয়ে আছে, কি হইতেছে।
প্রশাসনকে আরো শক্তিশালী হইতে হবে,
যেমন আমাকে বলছে আমি আসছি, বারেকরে বললে বারেক আসবে।
প্রশাসনকে শক্তিশালী হইতে হবে এবং এই রিপোর্টটা সাংবাদিকদেরকেও আরো বেশি সচেতন হইতে হবে।
এরকম আছে, এরকম তিনজন আছে আরো, আমার হাতে তিনজন আছে এরকম।
সবাই তো এখানে আস্তে আস্তে কাজ করার জন্য।
হুম হুম
হুম হুম
না, এটাই তো ঠিক আছে।
ঠিক আছে, তুমি আমার ফোন দিও পরে, আমি এখন কিতার মধ্যে আছি, পরে
Thank you, thank you.
আমাদের আমাদের ঢাকার মানুষ তারে আমরা আমরা কাজ করার জন্য মনে
ফোন দিও আবার মাত হুম
সাহেব।
করেন আমরা
হ্যাঁ
যুদ্ধ করতেছে।
আপনার হ্যাঁ
চলেন, আইন আইন আইন।
হ্যাঁ ঠিক আছে, thank you. এত
এত রিস্ক নিবে না তো। ওরা যখন আমাদেরকে চোখ খুলে দিছে, এরা যখন অর্ধেকের বেশি খুলে ফেলছে, তখন আমি আর ওয়েট করি নাই। আমি তখন মেশিন মাসিন লোকজন দিয়া
আপনি এটা একটা ভালো জায়গায় হাত দিচ্ছেন সুমন ভাই। আমি বলবো কি, মানে ধরেন চুনারুঘাটের এটা কিন্তু একটা হাব হইতে পারে, প্রত্যেক শহরের একটা থাকে না একটা সেন্টার।
হাফ হবে, হাফ হবে, হাফ হবে।
আর এখানে আইকনিক একটা কিছু করেন
আপনার চুনারুঘাট এবং এই জায়গায় কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় দুটা বন, প্রচুর টুরিস্ট আসে চা বাগান সহ, বুঝতে পারছেন আমার কথাটা?
হ্যাঁ হ্যাঁ, বড় দুইটা বড় টুরিস্ট আসে, রাইট রাইট রাইট
আপনার এই জায়গায় যদি মানে আমি ধরেন আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, ধরেন এখানে আসলে এই জায়গায় নাইমা কিন্তু এরপরে যেদিকে যাওয়ার আমাদের যাইতে হয়, এইখানে যদি এরকম একটা সুন্দর জায়গা হয়, এটা কিন্তু আপনার শহরটারে গ্রো করতে আরো ভালো দরকার হয়।
রাইট। শুনেন, আমি আপনার একটা কথা বলি, আমার রক্তের মধ্যে হারাম ঢোকে নাই, সুতরাং আমার নজরে খারাপ জিনিস পড়বে না।
হ্যাঁ,
এত ভালো ভালো জিনিস আসবে, দেখবেন
আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনি বন দুটা বাঁচান।
বাঁচাবো। আমি দেখেন না একটা একটা করে এই যে হাত দিছি
মানে এই যে আমরা দুই হাজার আট সাল থেকে আসি,
টাওয়ারও করতে পারে, মানে আপনি এটা রিপ্রেজেন্ট করবে, এই এলাকাটা রিপ্রেজেন্ট করবে।
পুরা এলাকারে।
যেমন জ্যাকব টাওয়ার আছে একটা ওখানে, আপনি ওই টাইপের ওর থেকে বেশি একটা বড় একটা সুন্দর আইকনিক একটা কিছু করতে পারবেন, আপনি এই শহরে রিপ্রেজেন্ট করতে পারবেন।
এই যে জ্যাকব টাওয়ার বানাইছে না, জ্যাকব টাওয়ার যেটা বানাইছে, জ্যাকব টাওয়ার যেটা হইছে ওইরকম
আইফেল টাওয়ারের সাথে অনেক বড় বিল্ডিং আছে, কিন্তু আইফেল টাওয়ার ইউনিক একটা জিনিস যেটা প্যারিসে রিপ্রেজেন্ট করে।
বাউন্ডারি, এখানে আমি পড়াশোনা করছি স্কুল। হ্যাঁ, এবং দেখেন কত বড় জায়গা বেরোচ্ছে, এটা কিন্তু পুরাটা ময়লাই ছিল খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটারে ওই যে ওই ময়লা যে সরাইছি, তাইলে দেখতে পারতেন যে কি পরিমাণ ময়লা ছিল।
আর এটা যদি রেনোভেশন হয় তখন এই ব্রিজগুলো বড় হয়ে যাবে।
বড় ব্রিজ করতে হবে, কারণ এগুলা দিয়ে আরো নদী মেরে মানে ওয়াটার বডিটা নষ্ট করে দেবে।
হ্যাঁ, এগুলো বড় বড়। হ্যাঁ হ্যাঁ,
এদিকে একটু চাইপা আসেন, এদিকে মাটি ভাঙ্গা পড়তে পারে।
এটার কথা কেউ চিন্তা করে নাই, খালের কথা কেউ, নদীর কথা কেউ চিন্তা করে না।
না না, মাইটা ফেলতে হবে নদী। বুঝলেন, আমি যে সব কারণে আশা করতে পারি যে আমি আখেরাতে কিছুটা শান্তি পাবো, এর মধ্যে একটা হলো নদী।
ইনশাআল্লাহ
মানুষের সেবা তো পরে, আমি যে নদী তারে যে আমি দেখাই দিয়ে যেতে পারছি, আমার পরবর্তী প্রজন্ম আমি যদি কিছু করতে নাও পারি, আমার একটা বিশ্বাস এদেরকে আরো পঞ্চাশ বছর সময় দিয়ে গেলাম যে,
হুম,
এবং আমার যদি প্রয়োজনে আমি স্লুইস গেট করে দিলে পানি আমার ওই মেইন নদীর পানি ঢুকবে।
সেটা সেটাও সম্ভব।
এটা করতে পারলে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, এই এইটা কাদের এই সম্পত্তিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নদীটা কার? ওয়াটার বোর্ডের না কার?
এটা তো নদী তো আগে ছিল ওয়াটার বোর্ডেরই, না এখন মনে হয় এখন তো আসলে ওয়াটার বোর্ডের আন্ডারে থাকার কথা, আর যদি এখন তো পৌরসভার ভিতরে পড়ছে আবার এটা।
তাদের আন্ডারেই না? পৌরসভার ভিতরে
হ্যাঁ হ্যাঁ,
ফিজিবিলিটি স্টাডির সময় ওগুলো বের হয়ে যাবে, ওই যে নদী ভরাটের
বের হয়ে যাবে। এই যে দেখেন, এই কিছুটা চিহ্ন আমি এখন এইদিকে শুরু করছি কাজ, মানে একশো দিন ধরে খালি এগুলাই করতেছি।
পুরো নদীতে ভরাট করে তার রাস্তা বানিয়ে হয়েছে দেখি।
এই সরি বালানি ব্রো, এদিকে এদিকে ওই মাথা পর্যন্ত গেছে, total two point seven eight এইরকম মিটার, এই সাতশো এইরকম।
মানে দুই দুই কিলো সাতশো।
পরে বন্ধু পরে ইঞ্জিনিয়ার আছে তো, ইঞ্জিনিয়ার আছে পরে।
এই জানি এগুলা, এইটা এখনই ওয়াক হয়েছে যেটা আমরা করছি, ওইখান থেকে তুলে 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 মাটি তুলে তুলে।
এই এইটা একটা ভালো কাজ করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে এরা পুরো দখল কিছুটা বন্ধ করে দেবে।
পরে দখল করে। হ্যাঁ ওইটাই।
একটা একটা কি দিছি, সিস্টেম দিছি যে প্রথমে হালকা করে,
না, আপনি যদি আপনি যদি এটা অনুমোদন করাইতে পারেন তাহলে চলে।
হ্যাঁ মানে কি ভাব ফেলানো হয়েছিল একটা নমুনা, ছোটখাটো নমুনা। হ্যাঁ, এগুলার মধ্যে
এখনো রয়েছে দশ পনেরো ফিট হয়ে গেছে।
এখনো নেই, আরো দরকার।
সাইটে যাই না, আপনার সাইট থেকে করে।
গত একচল্লিশ বছরের যত ময়লা ছিল
দেখতাম বলছি মন্ত্রীর কাছে মন্ত্রীকে বলবো যে ওটা লিখে দেন, আমরা প্যাডে দিতে দিয়া মন্ত্রীকে মন্ত্রী
আবার কি অ্যাপ্লিকেশন দিতে হবে? হুম,
মুখে মুখে যা, হ্যাঁ
ফোর্স করতে হইবে যে এদের চাইবে না, ফোর্স করতে হইবে যে এটা আমরা লেখেন যে ডিপি বানানোর জন্য সিভিল ইঞ্জিনিয়ার লিখে দেন, ওই ফোর্স করবেন যেমন সিভিল ইঞ্জিনিয়ার লিখে দেন যে ডিপি বানানোর জন্য এটা লিখে দেন। সিভিল ইঞ্জিনিয়ার জসিম ভাই আছে প্ল্যানিং এ, জসিম ভাই লিখে দেন স্পেসিফিক মন্ত্রীকে লেখাইলি আর কি করলে আমি তোমার, ঠিক আছে?
ঠিক আছে।
জসিম ভাই আছে,
এখানে কি ওই জায়গাটাতে কি রে, ওই খেড়ায় বানাইছে এটা?
এখানে একটা পুকুর বানাইছে তারা।
ক্যাপিটাল লাগাইলে ওটাতে আমরা এই দিন দেখলাম, দেখে আপনাদের বলতে চাইছিলাম
হ্যাঁ,
অনেক জায়গা নিয়ে
নদীটা তো এভাবে বাঁক হয়ে গেছে।
জি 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 জি, ওই যে গরু গাছ দেখা যায় না, এটা পাশের যে আপনার গাছটা, এটাই আপনার
হুম হুম।
অর্ধেক নদী নিয়ে নিছে।
নদীর পাড়।
ও নদীটা ওই পাশে।
তো এটা আগে বলো না কেন তোমরা?
গত সপ্তাহে তারা কি বলছে,
বাড়াই বাড়াই দিয়ে দেবো।
হুম, তারা জানে নদীর জমি কত।
আমরা গেছিলাম, ওরা বললো যে ওদের নাকি কাগজের নেই।
ওই বাউন্ডারিটা আছে না, ওই বাউন্ডারিটা হলো আপনার এই নদীর সীমানাটা।
তাহলে পুকুরটা তো পুকুরটা তো।
এটা এটা ওই যে বন বিভাগের কিসের ফরেস্টের কি মনে হয় এখানে থাকে লোকজন?
জি, পুকুরটা এমনিতেই তারা ইউজ করতেছে। জি।